আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। সবাই কেমন আছেন? আজকে সকালবেলা আসলাম, শুভ সকালে হাঁটতে হাঁটতে আসলাম। দেখে আমাদের আমাদের সাতক্ষীরা জেলা পাইকগাছা থানা কাশীপুর গ্রামের ওই সাইডটা আছে একটা ছোটো কাশীপুর, আর এটা বড় কাশীপুর, বুঝছেন? এই দুই কাশীপুর মন্দির, দুটো দুটো আছে, স্কুল আছে, অনেক কিছু আছে। এই হলো, এটা হলো হাই স্কুল, হাই স্কুল আর প্রাইমারি। এই এই দিকে এটা রোড, বাইকের রোড, এটা কাশীপুরের দিক যেতে, মাদ্রাসার দিকে যেতে। আমি একটু যাচ্ছি এখন আমাদের কাশীপুর স্কুলের মাঠের মধ্যে, দেখি যাই। এটা হলো গেট, কাশীপুর স্কুলের গেট। এটা হলো বকুল, বকুল গাছ লাগানো আছে। এটা বকুল গাছ গাছ আছে এখানে। আরো কি সুন্দর পরিবেশ, এখানে পরিবেশ খেলাধুলা করার জন্য আছে। আরো অনেকে যারা এখান থেকে এসেছে, ওইখান দিয়ে গেছে, তারা এখান থেকে এখানে অনেক আপনার নাকি গাছ টাছ, আম গাছ, আরো অনেক গাছ টাছ লাগাই থিয়েছে। এখানে ফুটবল খেলার জন্য দুই সাইড দিয়ে খুঁটি থিয়েছে। দেখেন, যেন থেকে দেখছেন তারা একটু কমেন্ট করবেন আমাদের কাশীপুর গ্রামে। আমি এখন আসলাম অনেক সকালবেলায়, সকালবেলায় আসলাম। আপনাদের আমি একটু এটা ভিডিও একটু বড় হতে পারে, কিছু মনে করবেন না। এই সাইডে হাই স্কুল, আমাদের স্কুলের আমাদের স্কুলের সাইডে যাচ্ছি। এবারে আস্তে আস্তে যাচ্ছে দেখেন, এই হলো আমাদের স্কুলের ডিপকল, হাই স্কুলের হাই স্কুলের ডিপকলটা। আর এটা হলো মনে করেন এখানে এখানে আছে আপনাদের, এখানে একটা অফিস, একটা অফিস আছে। একটা হলো মনে করেন ভাই কোন রুম, কোন রুম না, একটা রুম মনে করেন কম্পিউটার রুম আছে, বড় একটা কম্পিউটার রুম আছে। এটা হলো কম্পিউটার রুম। এখন কি সুন্দর পরিবেশ বানিয়েছে, গেট টেট লাগায়।
আপনাদের মাঝে। আর দেখেন কি সুন্দর গাছ টাছ লাগাইছে, এসব আগে আগে ছিল না বুঝছেন, এখন লাগাইছে, কি সুন্দর দেখা যাচ্ছে না আপনাদের। আমাদের স্কুল আগে কি কিরকম ছিল আর কিরকম হয়ে গেছে দেখেন। পতাকা টাঙানোর জন্য দুটো খুঁটি, ফুটবল খেলার জন্য গোল এলে অনেক সুন্দর পরিবেশ না। এখানে আপনাদের ভালোবাসা দেয়। এটাই হলো আপনার আপনাদের এখানে মোটর সাইকেল বা সাইকেল রাখানোর জন্য জন্য ঠিক আছে এই রুমটা। আর ওই ওইটা হলো টয়লেট রুম। এটা হলো আপনাদের আপনাদের মাঝে এখানে আমি যাচ্ছি আস্তে করে, আপনারা দেখতে থাকেন না ভিডিওগুলো। এটা হলো এটা হলো ইটি রাস্তাকে এনে মনে করেন বৃষ্টি করে বৃষ্টি করে এখানে পানি হয় তো ওই জন্য কাদা হয়, ওই জন্যে ইটি রাস্তার দিকে উঠেছে অনেক আগে। আর এই যে ডিপকলটা দেখতে পাচ্ছেন, এই ডিপকল, এর অনেক আগে ডিপকল, এটি ব্যবহার করা নষ্ট হয়ে গেছে, তাই ডিপকলটা আপনাদের এখানে দেখেন। এটা রুম, এটা ক্লাস রুম, আগে কে খারাপ দেখাচ্ছে না, এখন ভালো করে ঠিক আছে। আর ওই হলো আপনাদের বেসিন হাত মুখ ধোয়ার জন্য বুঝছেন, ওই পাশটা ঘরের মধ্যে। আর আপনাদের নিয়ে যাচ্ছি আরও আপনাদের। আর এইসব মেগুনি গাছ টাছ লাগানো আছে, এই এগুলো অনেক আগে লাগানো। এখানে মনে করেন আরও কাজ করবে মনে হয়, এখানে আরও কাজ করবে ওই জন্যে এখানে ওই জন্যে পিস এনে থিয়েছে। আপনাদের আমি আরও নিয়ে যাচ্ছি। এটা এটা হলো আগের আগের আগে আগে এক সময় বাথরুম ছিল, আপনাকে আরও দেখাচ্ছি। আপনাদের এটা হলো এখানে দেখেন এই পুকুরটা অনেক আগের পুকুর বুঝছেন, এই পুকুরটা অনেক আগের পুকুর, ওই জন্যে এই পুকুরে প্রচুর মাছ হয় চাষ করে। এখানে আরো অনেক কিছু ছিল, এটা বাথরুম ঘর ছিল আগে, আগেকারে সে বাথরুম ঘরও ভেঙে ফেলাইছে, অনেক কিছু ছিল এখানে। এই যেগুলো প্রয়োজন লাগে না বুঝছেন। আপনাদের আপনার আমি আরো নিয়ে যাচ্ছি, আপনার ঘুরতে ঘুরতে হাঁটে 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 আরে এদিকে আগে আগে মনে করেন এই রুমগুলো যেগুলো দেখতে পাচ্ছেন না, এই রুমগুলো না, এই রুমগুলো আগে আগে অফিস রুম ছিল, আগে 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 ছিল অফিস রুম। ওই অফিস আগে এখন নতুন করা হয়েছে, আগে ছিল এইটা অফিস, প্রথমে এই অফিসটা ছিল।
এটা হলো এই যে আমার যে দুইতলা উঠে না, ওই দুইতলা, যে দুইতলা সিঁড়ি রুম, সিঁড়ি রুম, এগুলো অফিস টফিস ছিল। আর এটা হলো আমাদের, এটা হলো এখানে মানে ছেলেপিলে যখন টিফিন পাল্টে তাহলে এখানে বসে খেত। কোন রুম, এটা কোন রুম টুম ছিল এটা। এখন তো ক্লাসরুম হয়ে গেছে, এখন তো ছুটি, ওই জন্যই তো এখন ছুটি, ওই জন্যই এ অবস্থা। আপনাদের মাঝে আপনাদের হাই স্কুল পর্বটা হয়ে গেছে, হাই স্কুলটা দেখালাম। দেখেন মাঠে, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলে এই আমাদের এই যত হাই স্কুল প্রাইমারি আছে, আমি একটা জিনিস দেখলাম আমাদের কাছের মধ্যে সব সব বেশি থাকে না হাই স্কুল, হাই স্কুল আর প্রাইমারি একসাথে। এই দুই স্কুল নিয়ে একটা শহীদ মিনার আছে, দুই স্কুল মিলে একটা শহীদ মিনার। আপনাদের প্রাইমারি স্কুলের কিছু দেখাচ্ছে আপনাদের। ওই সাইডে আছে এটা, বা ওই সাইডে আছে আপনার অফিস রুম, ওই সাইডের ফাইভ রুম, এর ফোর রুম, থ্রি রুম, বুঝছেন? তিনটি রুম উপরে, আর বাকি রুমগুলো সব নিচে, ছোটো ছোটো বাচ্চাদের নিচে রুম। আপনাদের এখানে অনেক গাছ আছে, প্রাইমারির কিছু কিছু অনেকগুলো গাছ আছে, পতাকা অনেক সুন্দর। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য অনেকে তো আমি তো আসে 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 হয় না। এগুলো সাইকেল সেন্টার প্রাইমারি। আপনাদের এখানে কষ্ট সরে অনেকে দাঁড়ায়, আর এই পাশটা ক্লাসরুম করে, ওই জন্য বন্ধ থাকে ওটা, বুঝছেন? দেন কি সুন্দর পরিবেশ বানিয়েছে, সেলি ফিলি ট্যাপ সিস্টেম করে দিতেছে এখন বর্তমান। অনেক সুন্দর পরিবেশ না? আমি তো আপনাকে দেখাতে পারছি না ভিতরে যে, কখনো যদি ভিতরে যেতে পারি ওই সময় দেখাবো আপনার জন্য দাওয়াত দেবো। আপনাদের দেখেন কি সুন্দর পরিবেশ আমাদের হাই স্কুল। আপনাদের এই ওপর না, এবার ট্রেনের রুম, এটা ট্রেনের রুম, এটা রুম। এখানে মনে অনেকে মনে পড়তে আসে, কোনো স্যার কোনো পড়তে যদি ক্লাস এসম না, যেগুলো হিন্দু ধর্ম টর্ম যদি ক্লাস রুম টুম করে এই রুমের মধ্যে করে, বাড়তি যখন যখন বাড়তি যেগুলো ক্লাস করে এই রুমে দিক করে, বুঝছেন? আর এগুলো ট্রেনের রুম। আর ওপরে আছে আপনার এইটি রুম, নাইন রুম, ওপরটা রুম নাইন রুম। আর একটা আটটা রুম আছে, এটি ব্যবহার করে না, ছোটো।
আপনাদের কি সুন্দর পরিবেশ না? আপনাদের ভালোবাসার দয় এখানেই আসলাম, দোয়া করবেন আমার জন্য। এখানে আমি আসলাম দেখেন, আপনাদের এই প্রাইমারিটা বানাইছিল, প্রাইমারিটা এটা বানাইছে দুই হাজার কত সালে আপনাদের দেখাচ্ছি। এটা দুই হাজার বারো সালের দিকে বানাইছিল, দুই হাজার বারো সালের দিকে। আপনাদের ভালোবাসার দয় দুই হাজার বারো সালের দিকে বানিয়েছিল, এটা শেষ করেছিল। আপনাদের আরও নিয়ে যাচ্ছি এই উনিশে এই এই হাই স্কুলটা একদম প্রথম থেকে শেষ উনিশশো ছেষট্টি সালের মধ্যে কি বানিয়েছিল। আপনাদের ভালোবাসার জন্য এই পর্যন্ত আমাদের কাশীপুরের স্কুলটা আসলাম, কাশীপুরের সবুজ এখানে অনেক এখন তো আগে তো এক সময় এখানে এখানে এক সময় আগে সকালবেলায় পড়ালেখা করতে এসতো, বুঝছেন। এখন যে সাহেব আগে পড়াতো সে স্যার না, সে স্যারটা মারা গেছে, আল্লাহ হিসাব দিক, আল্লাহ জানাতে নিয়ে যাক তাকে, মাফ করে দিক। এখন অনেক আগে সেটি পড়াশোনা করতে সকালবেলা, এখন তো পড়াশোনা করতে আসে না। আপনাদের ভালোবাসার দয় যদি ভুল টুল যদি ভিডিওর মধ্যে কোনো ভুল টুল করি মাফ করে দেবেন আমার জন্য। এই যে প্রাইমারি স্কুলের উপরে এটা আছে আপনার সৌরবিদ্যুৎ সিস্টেম, সৌরবিদ্যুৎ সিস্টেম আছে। আপনাদের ভালোবাসার জন্য আমি এটা দেখাতে চাইলাম। আমাদের আমি যেখানে পড়াশোনা করেছি এখান থেকে আমি দেখাতে চাইছিলাম আপনাদের ভালোবাসার জন্য। এবং তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlog city প্রতিদিন দেখবেন, শুনে শুনে ব্লগ ভিডিও আনবো আপনাদের মাঝে।